আমাদের পৃথিবী এক অদ্ভুত জায়গা, আর ততটাই অদ্ভুত এখানকার উদ্ভিদকুল। অক্সিজেনের সবচেয়ে বড় উৎস গাছপালা নিয়ে তাই মানুষের মাঝে আগ্রহের কমতি নেই। বিশেষ করে গবেষকদের কাছে গাছ এক মুগ্ধতার জায়গা। এগুলোর মাঝেই বিশ্বে এমন কিছু গাছ আছে যা দেখলে সাধারণ মানুষের চোখ কপালে ওঠে। এদের বিরল হওয়া বিজ্ঞানীদের জন্য গবেষণার বিষয় হয়ে যায়। তালিকায় শুরুতেই আছে বাওবাব গাছের নাম। বাওবাব আজব এক গাছ। এগুলোর গোড়া হয় প্রকাণ্ড ড্রামের মতো গোল আর মোটাও। উচ্চতা খুব বেশি নয়। লাউয়ের মতো দেখতে বাওবাব গাছের ফল খুব মজাদার, যা বানরদের খুব প্রিয় খাবার। এটি সবচেয়ে বেশি দেখা যায় আফ্রিকায়। তবে এই গাছের এক প্রজাতি অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। বাওবাব গাছের কাণ্ড দেখতে অনেকটা বোতলের মতো হওয়াতে একে বোতল গাছ নামেও ডাকা হয়। অস্ট্রেলিয়াতে আছে বাওবাব প্রিজন ট্রি। গাছটি রয়েছে পশ্চিম অস্ট্রেলিয়ার ডার্বি শহরে। গাছটি লম্বায় প্রায় বারো মিটার আর এর মাঝখানে প্রায় পাঁচ মিটার ব্যাসের ফাঁকা জায়গা আছে। কিংবদন্তি রয়েছে আঠারোশো নব্বই সালে অপরাধীদের এই গাছের কোটরে বন্দি করে রাখা হতো। সেই থেকে এই গাছের নাম হয়ে যায় প্রিজন ট্রি। তবে এখন আর সেখানে বন্দীদের আটকে রাখা হয় না। এখন গাছটি ট্যুরিস্টদের জন্য সংরক্ষণ করা হয়েছে। কম্বোডিয়ার টেট্রামেলেস নুডিফ্লোরাস বিশ্বের মানুষের কাছে গাছটি সিল্ক কটন ট্রি হিসেবে বেশি পরিচিত। বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী এই গাছ। কম্বোডিয়ার সিএম রিপ প্রদেশের প্রাচীন অ্যাঙ্কর নগরীর এক অন্যতম প্রাচীন নিদর্শন প্রম মন্দিরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বেড়ে উঠেছে এই সত্তর ফুট উচ্চতার গাছটি। গাছটির শরীর থেকে বের হয়ে আসা বিশাল শিকড়গুলো মন্দিরের গা বেয়ে মন্দির প্রাঙ্গণের প্রায় পঁয়ত্রিশ ফুট জায়গা জুড়ে বিস্তৃত। গাছটির মোটা শিকড়গুলো এমনভাবে মন্দিরকে জড়িয়ে রেখেছে যে দেখে মনে হবে কোনো অভিশপ্ত প্রাণী মন্দিরটিকে খেয়ে নিচ্ছে। ওরেগনের ক্রেটার লেকের প্রধান আকর্ষণ ত্রিশ ফুট উচ্চতার একটি ফ্লোটিং ট্রি। এই লেকের সবচেয়ে পুরনো সদস্য হিসেবে গাছটি ওল্ড ম্যান অব the লেকও বলা হয়। গাছটির শুধুমাত্র চার ফুটের মতো অংশ পানির উপরে দেখতে পাওয়া যায়। গাছের পানির তলার অংশে মশেরা বাসা বেঁধেছে। লেকের পানি পরিষ্কার বলে সেই অংশটুকু স্পষ্ট দেখা যায়। কানাডায় দেখা যায় একশো পঁচিশ বছরেরও বেশি প্রাচীন রডোডেনড্রন গাছ। এই রডোডেনড্রন গাছটি সত্যিকার অর্থে কোনো প্রকাণ্ড বৃক্ষ নয়। এটিকে বিজ্ঞানের ভাষায় গুল্ম জাতীয় উদ্ভিদ বলা হয়। কিন্তু শত বছরের প্রকাণ্ড এই প্রাচীন গাছটিকে দেখে যে কেউ গাছ ভেবেই ভুল করবেন। কানাডাতে আছে বর্মিজ ট্রি। লিম্বার পাইন প্রজাতির এই গাছটি রয়েছে কানাডার দক্ষিণ পশ্চিম আলবার্টায় ক্রাউনেস্ট হাইওয়ের ধারে। এই গাছ উনিশশো আটাত্তর সালে প্রাণ হারিয়েছে। চল্লিশ বছরের কাছাকাছি হতে চলল, তারপরও একইভাবে দাঁড়িয়ে রয়েছে গাছটি।
শোনা যায় গাছটি যখন নষ্ট হয়ে যায় তখন তার বয়স ছিল প্রায় সাতশো পঞ্চাশ বছর। অনেকে একে ভৌতিক গাছও বলে থাকেন। মূলত রাতের বেলা হাইওয়ের পাশে পাতাহীন এরকম একটি গাছকে দেখেই ভয় পায় সবাই। ক্যালিফোর্নিয়ার সার্কাস ট্রির পেছনে আছে এক দারুণ ইতিহাস। জানা যায় উনিশশো সাতচল্লিশ সালে একজন সুইডিশ আমেরিকান কৃষক অ্যাক্সেল আর্ল্যান্ডসন পর্যটকদের আকর্ষণের জন্য তার রোপণকৃত গাছগুলোর বিভিন্ন আকৃতি দিতে শুরু করেন। জীবিত গাছের ওপর নানা রকম শিল্পকর্ম নির্মাণে তিনি দক্ষ ছিলেন এবং এ নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালাতেন। তবে যখন তিনি তার ষাট থেকে সত্তরটি জীবিত গাছে এমন শিল্পকর্ম তৈরিতে সক্ষম হলেন, তখন তিনি সেসব গাছগুলোকে নিজের খামার থেকে তুলে এনে ক্যালিফোর্নিয়ার সান্তা ক্রুজ অঞ্চলে রোপণ করেন এবং তার সেসব শিল্পকর্ম দর্শকদের জন্য উন্মুক্ত করে দেন। আর্ল্যান্ডসন তার এই গাছের নামকরণ করেন সার্কাস ট্রি নামে। দেখতে হুবহু বেসবলের মতো এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম ইউফোরবিয়া ওবেসা। এর এমন চেহারাই এর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সবুজ রঙের এই উদ্ভিদগুলোর ব্যাস পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এর ফুলের রং হলুদাভ সবুজ, যেগুলোকে সিয়াথিয়া বলে। ব্যারেল ক্যাকটাসের মতো মাটির সংস্পর্শ ছাড়া ছয় বছর বেঁচে থাকতে না পারলেও এটি ভবিষ্যৎ প্রয়োজনের জন্য দেহে অনেক পানি জমা করে রাখে।